এই যে মুড়ি নিতে আসছি, চানাচুর, মুড়ি চানাচুর নিতে আসছি এই দোকানে। এই যে এটা হচ্ছে বাকালা, সৌদি আরবের বাকালা। এই যে দেখো, এখানে আসছি আমি আজকে আমার ম্যাডামের সঙ্গে আসছি। ম্যাডাম ওই সাইডে, এই দেখাই, এই সব আছে, সাবান শ্যাম্পু সব আছে। এখান থেকে আমি নেই সাবান শ্যাম্পু অনেক সময়। ও মা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় ভাই বোনেরা, আমার দাদিরা দাদারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এগুলো হচ্ছে জেলি, এগুলো আমি বানাবো আজকে। আমাদের বাসায় হচ্ছে আজিম আছে, অর্থাৎ দাওয়াত আছে, মেহমান আছে, এগুলো বানাইতে হবে। আর বাহিরে দেখেন আমার জন্য কত সবজি নিয়ে আসছে, একটু দেখাই। হ্যাঁ, সর্বপ্রথমে একটা তরমুজ নিচে রাখছি, এই এক কার্টন টমেটো, আর এইখানে এক বস্তা এক বস্তা নিয়ে আসছে। আজকে রাগ করে সদাই আনছে, বুঝছেন নি, তার বউয়ের সাথে রাগ করছে। এগুলো হচ্ছে বাতিনজেন, আরবি ভাষায় বাতিনজেন, আর বাংলা ভাষায় কুচা, সরি বেগুন, ভুলা যাই। এটা হচ্ছে কুচা, আরবি ভাষায় কুচা। এগুলো হচ্ছে গাজর। আমি এগুলো আনতে কই নাই, এই খাড়াই সেবাটাই নিয়ে আসছে, জায়গা নিয়ে আসছে, ওদের পয়সা আছে নিয়ে আসছে। দেখেন এখানে আছে শসা, শসা খেয়ার, আরবি ভাষায় খেয়ার। যারা আরবি ভাষা কিছু হলেও শিখতে চান আমার ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, কিছুটা হলেও শিখতে পারবেন। এটা হচ্ছে কুচা, এটাও কুচা, এটা হচ্ছে খেয়ার, একটু আগে বললাম ভুলা যাই, এটাও খেয়ার। এগুলো কি আই, এটা হচ্ছে লেমন। দেখছেন, আমি লাইভে যাইতাম কিন্তু যাওয়ার সময় নাই, এখন প্রচুর কাজ। আজকে বাসায় মেহমান আসবে। এখানেও কিন্তু আরো এক বস্তা আছে, আমি খুলতেছি। এই যে এখানেও এত এত সদাই আনা লাগে, যখন আনবে একবারে নিয়ে আসবে। এখন ফ্রিজে জায়গা নেই, রাখার জায়গা নেই, ঠিক আছে। এখন বেড়ায় কত ইতর, অথচ আমার বেতন দিতেছে না, দুই মাসের বেতন আটকে আছে। এই দেখেন আবার এগুলো এইখানে। না না, কি পাগল হয়েছে নাকি বেড়ায়, বুঝলাম না কিছু, পাগল টাগল হয়ে গেছিল মনে হয় বাজারে যায়। যত বদ মেজ আছে বেড়ার, কতটি নিয়ে আসছে এই যে ক্যাপসিকাম যায়। আর আলু বাতাতাস, গাজর, রসুন, তুম, ঠিক আছে। আমার ভাই বোনেরা ফুল ভিডিওটা দেখবেন, যারা ভিডিওগুলো দেখেন একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখবে। আমরা গরিব মানুষ, কাজ করে ভিডিও বানাই, যারা এই বিদেশে থেকে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, বড় একটি তরমুজ নিয়ে আসছে, তরমুজটা কাটবো, কাইটা সুন্দর করে সাজাবো। আমার আজকে মাথার উপরে প্রচুর কাজ, এই কাজের ফাঁকে ফাঁকেও একটু ভিডিও বানাই, কথা বলি, তারপরে একটু লাইভেও যাই। লাইভে গেলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তারপরে আবার সাবস্ক্রাইবগুলো কেটে দেন আপনারা। কেন কেটে দেন কেন আমি বুঝলাম না। কেটে দিয়ে কি খুশি হন না বাজার টাজার করে নিতে পারেন এরকম জানায়েন। যদি নিতে পারেন তাহলে ঠিক আছে, ওকে, সমস্যা নেই। এই যে আমার ছয় মিলিয়নের একটা আইডি চলে গেছে, সবাই দোয়া করবেন। আমার মাথাটা খুব টেনশন, আমার সেখান থেকে অনেকগুলো ভাই বোন আমার সঙ্গে অ্যাড হতো এই চ্যানেলে।
তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। মানুষের ক্ষতি করে কেউ যদি সুখে থাকে আল্লাহ যেন তাকে সুখে রাখেন, এই দোয়া করি, সুখে রাখেন। হ্যাঁ, দেখছেন কত বাজার নিয়ে আসছে, বাজার আর বাজার। একটা পিকচার উঠাই নি। হ্যাঁ, একটা কাজের মানুষ রাখে না, মনে হয় যে কি একটা মেশিন রাখে, বুঝছেন, বাড়িতে। আজকে বাসায় মেহমান আসবে, আজকে ও কাপড় চোপড় ধোয়ান লাগবে, এই যে এগুলো ধুমু, আয়রন করমু, এই দুই দিন একদিন পর পরই বাসার ভিতরে পাটি পাটি পাটি। এখন এগুলো নিয়ে যাবো দিয়ে আস। আল্লাহ এই দুনিয়ার সকল মানুষকে দুঃখে রাখুক, কষ্টে রাখুক, এই বাসা বাড়ির কাজে যেন আল্লাহ না আনে। বিশ্বাস করেন সৌদি আরবের বাসা বাড়ির কাজ যে কতটা কঠিন। এই কাপড়গুলো মনে করেন ধুইতে হবে, আয়রন করতে হবে, বাস করে আবার দিতে হবে সামনে নিয়ে। এখন একটু সাবান দিয়ে দেবো, ফুল পাউডারের করে। একটু কষ্ট করে সবাই একটু সাপোর্ট করবেন, এত কষ্ট করে ভিডিও বানাই, একটু সাপোর্ট করলে কি হয়? চ্যানেল সাবস্ক্রাইব করে করে কাইটা আনসাবস্ক্রাইব করে দিয়ে যান, এগুলো ভালো না, ঠিক আছে? একটা মানুষকে আশ্বাস দিয়ে সাবস্ক্রাইবগুলো কেটে দেওয়া, এগুলো কি? আপনার কি টাকা খরচ হয়? মন চাইলে সাবস্ক্রাইব করবেন, না মন চাইলে নাই, কিন্তু দিয়া কাইটে দেবেন কেন? এটা ভালো না, ঠিক আছে? এই যে মানুষের বাসায় কাজ করে, এই যে দেখেন হাত পুড়ে হাত কাটি, কত জায়গায় যে স্পট আছে হাতের ভিতরে, একমাত্র আল্লাহ জানে আর আমি জানি, ঠিক আছে? আর যে সকল বোনেরা এই বাসায় কাজ করতে আসছে তারাই শুধু জানে। যাক, আল্লাহ দিন তো পার করে ফেলছে, দিন তো চলে যাইতেছে, তাই না? তো সবাই একটু সাপোর্ট করবেন। এখন আমি মেশিনটা চালু দিব, মেশিনটা চালু দিছি, এগুলো ধুইতে থাকুক। এখন এই বাড়িগুলো সব বর্মু, লাল সাদা কালা, এগুলার এগুলো বানায় বানায়। আরেকটা হচ্ছে রান্না করতে হবে, সেটা হচ্ছে হাল্লা দিয়ে, সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো সবাই একটু লাইভে আসবেন, এখন আমি লাইভে যাবো ইনশাল্লাহ, সবাই লাইভটায় আসবেন। হ্যাঁ, এই যে মুড়ি নিতে আসছি, চানাচুর মুড়ি চানাচুর নিতে আসছি এই দোকানে। এই যে এটা হচ্ছে বাকালা, সৌদি আরবের বাকালা। এই যে দেখো, এখানে আসছি আমি আজকে আমার ম্যাডামের সঙ্গে আসছি, ম্যাডাম ওই সাইডে। এই দেখাই, এই সব আছে, সাবান শ্যাম্পু সব আছে। এখান থেকে আমি নেই সাবান শ্যাম্পু অনেক সময়। ও মা, এই যে সৌদি আরবের বাকালা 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 সুপার মার্কেট, এখানে সব আছে, বাংলাদেশি জিনিস সব আছে, কেক টেক, চানাচুর নিলাম দুই প্যাকেট। আর এই বেড়া এখানে শুয়ে রয়েছে, কি করতে দেয়, আরে কাজ করলে কত কষ্ট। এই বেড়া দোকানে কাজ করে, এই যে চানাচুরের গাঁটটি ওইখানে উড়ায় রাখছে, আমি দেখি নাই, তো আসলাম। এই যে এখন চলে যাব, যাইতেছি আমি।
এই যে আমার ম্যাডামে গাড়িতে বসে আছে। এই যে ভাড়া টাড়া সব কিছু আছে, মানে মশলা, বিরিয়ানির মশলা আছে এখানে, অনেক কিছু আছে। এই যে আমি বাসায় যাইতেছি এখন, বাসায় চলে যাইতেছি।
চলে যাই।
এই যে আমার হাতে মুড়ি চানাচুর, এই আমগো বাসার এখানে দোকান, মাঝে মধ্যে আসি। ম্যাডামে গেটের সামনে দাঁড়ায় থাকে। গাছ, কি সুন্দর গাছ, এই যে সৌদি আরবের বাহিরের সাইড। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আপনারা সবাই সাপোর্ট করবেন। হ্যাঁ, এই যে আমাদের বাসা, এই হয়েছে আমাদের গেট, ওই যে গেট, এই হলো গাছ। এই যে আজকে আপনাদেরকে একটু মন মতো সৌদি আরবের বাইরের সাইডটা দেখাইলাম। আজকে আমার প্রচুর কাজ, প্রচুর। এই যে চলে যাই, এখন যাইতেছি আমি বাসায় ঢুকে গেলাম। এই যে এই যে এই যে এখন আমি এখানে দুধটা ডাইলা দিলাম, দুধটা বলকায়া যাবে। তারপরে হচ্ছে আমি এই যে এই নেশাটা, নেশা আর কি, ভুট্টার একটা আটা, এটা দিয়ে দিব এখানে। এটাই হয়ে যাবে হাল্লাবি, আর চিনি দিব। আমি এইখানে হাল্লাবি বানানোর জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যতটুকু আমরা খাবো আর কি। এখানে আমি তিন কাপ দিলাম, তো আরও এক কাপ, হাফ কাপ দিচ্ছি, সাত সাড়ে তিন কাপ দিয়ে দিলাম। তো চিনিটা ভালো করে দুধের সঙ্গে জাল দিয়ে নিব একটু। আর ভুট্টার যে ইটা নেশা বলে, এটা আরবি ভাষায় নেশা বলা হয়। এক প্যাকেট আমি ঠান্ডা পানি দিয়ে গোলায় নিচ্ছি। এটা যদি ঠান্ডা পানি দিয়ে গোলায়া দুধটার ভিতরে ছাড়া হয় তাহলে হচ্ছে এটা একদম সফট হবে, মুলাম হবে আর কি, কোনো বিচি টিচি থাকবে না, ভিতরে লাঞ্চ থাকবে না, এটাই আর কি। তো এখন আরও দিতে হবে এখানে। তো এখানে আমি আরও দিয়ে দিচ্ছি একই জিনিস, এটাতে ডিব্বাতেও আছে, প্যাকেটও আছে। তো আমি দুইটা মিক্স করে দেওয়ারই চেষ্টা করছি, যতটুকু আমার লাগবে ততটুকুই আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো করে, যারা আসলে এগুলো আরব দেশে বানায় বেশি। তো এটা এখন আমি এভাবে ভালো করে মিক্স করে নিব। সামান্য একটু লবণও দিয়ে দিব, যেহেতু আমি এখানে এই দিচ্ছি, সামান্য, বেশি না। তো এইখানে আমি পাতিলাটা চেঞ্জ করে নিয়েছি কেন সেটা বলি। দুধটা হচ্ছে নিচে লাইগা গেছিলো, তো সেই কারণে এরকম একটা ছাপা উঠছিল। চাইছিলাম না এই ছাপাগুলোর সঙ্গে দেই, কারণ মেহমানেরা খাবে, কাজ তো আমি করি, আমার নিজের দায়িত্ব নিয়ে করতে হবে। তো আমি ছাইকা আবার দুধটা আরেকটা পাতিলা দিয়ে দিলাম, ট্রান্সফার করে দিলাম। তো এখন আমি যেই নেশাটা এই যে গোলায় রাখছি এটা এখানে দিয়ে দিব। চেষ্টা করবেন আপনারাও কাজ কাম, যারা আসলে বাসায় কাজ করেন, দেখেন এটা দেওয়ার পরে একটা ম্যাজিক দেখেন কি হয়, দুই মিনিটের ভিতরে এটা ঘনত্ব হয়ে যাবে, ঘন হয়ে যাবে আর কি। তো এখন হচ্ছে এটা একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে না লাইগা যায়। আমার এইখানে আসলে লাইটের সমস্যা, খুব কালো কালো দেখা যায় যে কোনো কিছু। এই যে দেখেন ঘন হয়ে গেছে মাশাআল্লাহ। এটা জাস্ট দুধটা গরম করে চিনিটা মিক্স করে নেশাটা গোলায় দিয়ে দিবেন, এরকম হয়ে যাবে। আর যদি আপনি ঠান্ডা দুধের ভিতরে দেন, ঠান্ডা পানি বা দুধ যদি মিক্স করতে যান তো গোলা গোলা মানে গোলা গোলা থাকে, মানে চুলায় একদম সরাসরি দিতে গেলে তো দুধটা প্রথমে গরম করে তারপরে হচ্ছে এটা দিতে হবে, তাহলে এরকম সফট হবে, মুলাম হবে আর কি, কোনো ই থাকবে না, লাঞ্চ থাকবে না, ভিতরে কোনো দানা দানা থাকবে না এক কথায়। তো এটা বানায় এখন হচ্ছে বাটিতে বাটিতে ভরা নর্মালি ফ্রিজে রাখবো। তো সেই পর্যন্ত অপেক্ষা করেন প্লিজ, সবাই একটু সাপোর্ট করবেন। মানুষের বাসায় কাজ করে ভিডিও বানাই, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে ভালো লাগে। হ্যাঁ, তো এটা একটু জাস্ট একটু বলকানি দিতে হবে, এটা হইতে বেশিক্ষণ সময় লাগে না। তো এটা বানানো হয়ে গেছে, ঘনত্বটা এরকম হবে, এই যে এরকম হবে। এটা হচ্ছে আরবি ভাষায় হাল্লা বিয়ে বলা হয়, হাল্লা বিয়ে, ঠিক আছে। তো এখন আমি বাটিতে বাইরে নিব। তো আমি এখন এক চামচ করে, এক চামচের বেশি দিতে হবে, এই যে এইভাবে করে দিয়ে দিয়ে দিতে হবে যাতে বাটিগুলো নষ্ট না হয়, একটু স্যাক্রিফাইস করে দিতে হবে। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। দেখেন এত কষ্ট করে কাজ করি, একটা ভিডিও মেক করি, আপনাদের মাঝে তুলে ধরি বিদেশের বাড়ির কাজ কীরকম, আপনাদের একটু উপকারেও তো আসে। যারা আসলে নতুন বিদেশে আসতে চান তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি শেয়ারের মাধ্যমে হয়তো সেই মানুষটা পেয়ে যাবে আমার ভিডিওটা, ঠিক আছে ভাই বোনেরা যারা দেখেন। আর কেউ বাজে কমেন্টস করবেন না, বাজে কমেন্টস করবেন আল্লাহর কাছে টাকা থাকবেন, ঠিক আছে। আমি কোনো খারাপ কিছু দেখাচ্ছি না, খারাপ কোনো কিছু শেয়ার করছি না, ওকে। তো বাজে কমেন্টস করবেন, আল্লাহর কাছে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর আমি আল্লাহর উপরে বিচারটা ছেড়ে দিলাম। এখন সবগুলো বাটি ভরে নিই। তো সবগুলো বাটি এই যে আমি ভরে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি নারকেলের গুঁড়া, অর্থাৎ আরবি ভাষায় জোজেল হিন্দ বলে, কোকোনাট বলে ইংলিশে, তো আরবি ভাষায় জোজেল হিন্দ বলে, জোজেল হিন্দ, ঠিক আছে, যারা আরবি ভাষা শিখতে চান। আর এখানে দিব আমি পোস্ত হালবি, এক সাইডে পোস্ত হালবি, এক সাইডে হচ্ছে নারকেলের গুঁড়া। এটা আমি অনেকবার দেখাইছি, যেহেতু আমার ডেইলি ব্লগ, অর্থাৎ আমি ডেইলি যে কি কাজগুলো করি প্রত্যেক দিন সবই শেয়ার করার চেষ্টা করি আপনাদের মাঝে। যে দেখেন নাই দেখে নেবেন ইনশাআল্লাহ। সবগুলো এখন সাজায় নি। এই যে সবগুলো বাটি আমি সাজায় নিলাম। একটা বার চিন্তা করবেন, বাংলাদেশে কোনো একটা অনুষ্ঠান হইলে, কোনো একটা পার্টি হইলে, কোনো একটা বিয়ে শাদী হইলে বাড়ির আত্মীয় স্বজন সবাই মিলা কাজ করে, ঠিক আছে। আর সেইখানে এই বিদেশের মাটিতে আপনার ওই বাংলাদেশের বোনেরাই একা এক দুইটা হাত দিয়ে এই বাড়ি পরিষ্কার করা, খাবার বানানো, আবার বাচ্চাদেরকে খাবার দেওয়া, মুরব্বীদেরকে খাবার দেওয়া, চা বানায় নিয়ে সামনে দিয়ে আসো, ডাইলা দিয়ে আসো, সমস্ত কাজগুলো একটা কাজের মেয়ে করে, ঠিক আছে। তো সেই জায়গার থেকে এত কষ্ট করে একটা ভিডিও বানায় আইসা খারাপ মন্তব্য করে যাবেন, আল্লাহর গজব পড়বে আপনাদের উপরে যারা খারাপ মন্তব্য করেন, ঠিক আছে। আমি বলে দিলাম, পৃথিবীতে যদি কোনো মানুষ সুখে থাকে এই সৌদি আরবের মানুষেরা আছে, বুঝছেন। খায়া খায়া এরকম থুয়া দিছে, এখন এগুলো উঠায় নিমু, এই যে এখন এগুলো সব উঠায় নিমু, তারপরে এগুলো ধুমু, বুঝছেন। কষ্ট করে টাকা ইনকাম করি, বুঝছেন। যারা হচ্ছে এইসব বাজে কমেন্টস করেন এগুলো ঠিক না। এই রান্নাঘর থেকে টাইনা টাইনা আইনা এই যে দেখেন কতগুলো জমাইছি। শুধু কি রান্না বান্নাই করি, এগুলো সব আমারই দুই তুই ভেজে দেখছেন। আবার এই যে এখানে মাংস ভিজিয়ে রাখছি, এখন আবার এই মাংস দিয়ে রুটি দিয়ে রান্না করবো। আসলে একদিন তো আর সব কিছু শেয়ার করা যায় না, তো রান্নার পরে একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এমনি অনেকগুলো ভিডিও গেছে, এখন এই থালবাটিগুলো সব ধুম হয়েছে দেখছেন। এখানে আমি কিছু খাজুর বইরা নিতেছি বাড়িতে, আজকে বাসায় অনেক মেহমান থাকবে। খেজুরগুলো এইভাবে সুন্দর করে সাজায় নিলাম। যারা ভিডিওগুলো দেখবেন প্লিজ একটি করে লাইক করবেন, কমেন্টস করবেন। একটু কষ্ট হবে আপনাদের, জানি। আপনার এই কষ্টের মাধ্যমে আরেকটি মানুষ হয়তো একটু ভালো থাকবে, এই আশাটাই করছি ইনশাআল্লাহ। অনেক কষ্ট করে একটা ভিডিও মেক করি, আর আমি আসলে ভিডিওগুলো বানাই আমার শিখা কষ্টে যারা আছে, যদি কোনো দিন আমার এইখান থেকে কোনো ইনকাম আসে বা আমি করতে পারি, সেটা যেন আমার সেই ভাই বোনদের জন্য, সেই মা বোনদের জন্য যেন আল্লাহ আমাকে তৌফিক দান করেন দেওয়ার। সবাই আমাকে একটু সাহায্য করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন, এতটুকুই চাই। হ্যাঁ সবাই।